This is not a paid review, this is a honest opinion. আসসালামু আলাইকুম, আমি তানভীর, I'm a marine engineer by profession. So
Update Interior B D Limited.
হচ্ছে বেশ কয়েকটা ফ্ল্যাটে আপডেটের কাজ ছিল, তো আমাকে একজন সাজেস্ট করে। দেন হচ্ছে আমি ওদের ফেসবুক পেজে বা ওদের যে কাজগুলো ছিল সেই কাজগুলো আমি কিছুটা দেখি। দেখার পর মনে হলো it meets the requirement, যে আমার যে ধরনের রিকোয়ারমেন্ট ছিল সেগুলো মিট করে। Then I contacted them. তারপর হচ্ছে আমি তখন শিপে ছিলাম, তো আপনার আপডেটের যে সিইও মুরাদ ভাই, ওনার কথা না বললেই না, he was very cooperative and supportive throughout the way.
বাট আমি এতটুকু অ্যাসিওর করতে পারি যে they are up to the mark. তারা কোনো কিছুতে কখনো কোনো ল্যাকেজেস রাখেনি অ্যান্ড they are supportive. যেমন আমার কাজ শেষ হয়ে যাওয়ার পরও, হ্যান্ড ওভার করার পরও দেখা যাচ্ছে যে এই জিনিসটা করা হয়নি বা এই জিনিসটা কিছুটা ড্যামেজ হয়ে গেছে, they are still there. আজকেও তারা আসছে, they did the repair work and they promise like they will be continuing till any time we call up them. আমার হচ্ছে যে হ্যাঁ, আমি যেভাবে চেয়েছি, আমি আমি তাদের রিকোয়ারমেন্টগুলো আমি তাদেরকে বলেছি। অ্যান্ড রিগার্ডিং the material, আমাকে কখনো কোনো কিছু নিয়ে কমপ্লেন করতে হয়নি, বিং অনেস্ট। আমাকে।
মানে আমাদের interior নিয়ে সবসময় একটা ভয় ছিল যে মানে হিজিবিজি ব্যাপারটা, যেটা আমরা একদমই পছন্দ করতাম না। তো আমরা খুব অল্প কাজ চেয়েছি, যেটা মানে মানে এরকম একটা ফার্ম খুঁজছি খুব কম কাজ করাতে পারি, খুব সিম্পল রাখতে পারি, সেটা আমরা আপডেটকে দিয়ে করে করাতে পেরেছি যতটুকু সম্ভব। ভালো কাজ করেছে।